বর্তমান বিজ্ঞানের যুগে কারিগরি শিক্ষার আসলে বিকল্প নাই।
নোয়াখালীর বেগমগঞ্জ দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান এসএসসি দাখিলকৃত পাশকৃত পরীক্ষার্থীদের কারিগরি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পরামর্শ দেন এবং বলেন, চৌরাস্তার দক্ষিণে অবস্থিত স্কিল পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি হয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে। ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের প্রতি পরামর্শ দিয়ে তিনি আরও বলেন,
এই কারিগরি স্কিল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হলে তারা সরকারি উপবৃত্তি বাবদ 40,000 টাকা এবং প্রাতিষ্ঠানিক বৃত্তি 15,000 টাকা, সর্বমোট তারা 55,000 টাকা এখান থেকে বৃত্তি পাবে এবং এই বৃত্তির টাকা দিয়েই তারা তাদের এই কোর্স, 4 বছরের যে কোর্সটা তারা সম্পন্ন করতে পারবে। তাদের পারিবারিক থেকে তেমন টাকা সেখানে কোনো খরচ হবে না। তো সেই হিসাবে আমি মনে করি অন্যান্য জায়গাতে যে ভর্তি যেটা, সে অপেক্ষা আমার মনে হয় এই স্কিল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট বা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি আমি মনে করি যে অনেক ভালো হবে। সেই হিসাবে আমি অভিভাবকদেরকে বলছি বা অনুরোধ করছি যেন তারা এই ব্যাপারটা যাচাই বাছাই করে ছাত্রছাত্রীদেরকে তারা যেন ভর্তি করান। বিজ্ঞানের যুগে কারিগরি শিক্ষার আসলে বিকল্প নাই। আমাদের বেগমগঞ্জ, সোনাইমুড়ি, কোম্পানীগঞ্জ বা সদর, আমাদের কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ এখানে কোনো এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। তারই আলোকে বর্তমানে স্কিল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা আমাদের বেগমগঞ্জের চৌরাস্তার দক্ষিণে যেটা আসলে হচ্ছে, এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটটা হওয়ার প্রেক্ষিতে আসলে যে আমরা খুব এটা গর্ববোধ করি, এটা আনন্দবোধ করি। কারণ আমাদের ছেলেমেয়েরা এখন আর বা অন্য ডিস্ট্রিক্টে ঢাকা, চিটাগাং যাই এখন লেখাপড়া, মানে ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করতে হবে না। আর তারা এখানেই লেখাপড়া করে দেশ বিদেশে চাকরি করে বা বাংলাদেশের ভিতরে চাকরি করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করবে। এবং এই স্কিল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ছাত্ররা যেন লেখাপড়া করে যেন ভবিষ্যতে একটা সুনাগরিক হিসেবে দেশের জন্য যেন তারা কিছু করতে পারে, সেই আসলে যে ব্যক্ত করে আমি এই স্কিল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সাফল্য কামনা করি।
আপনারা দেখছেন যুব টিভি।